সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এটা দেখতেছেন, বাইপাইল থেকে সোজা রাস্তাটা আসছে আশুলিয়া স্পেস। আর এই যে এই জায়গা থেকে সীমানাটা শুরু, ফ্যাক্টরি করা আছে, এই ফ্যাক্টরিটা বিক্রি করা হইব। এই যে আশেপাশে দেখতেছেন অনেক মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এই রাস্তাটা সোজা ওই যে ফ্যান্টাস্টিকের সামনে থেকে চলে আসছে। এটা কাঠগোড়া জিরাবর বলে। এই যে পুরো শেডটাই। অনেকে চায় যে আশুলিয়া মেন রাস্তার ভিতরে একটি নতুন একটি প্লট, তাদের জন্য এই প্লট নিয়ে চলে আসলাম। অনেকেই চায় যে অনেক বিগ একটি পার্টি আমাদের দরকার, অনেক অনেক ভালো একটা জমি দরকার, তাদের জন্য নিয়ে চলে আসলাম। আশুলিয়া মেন রাস্তা, আশুলিয়া এদিকে আশুলিয়া বাজার হয়ে সোজা চলে গেছে উত্তরা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বিস্তারিত ফোন দিয়ে জেনে নেবেন।